প্রিয় ভিউয়ার্স, আজকে আম্মুকে একজন সকালের জন্য ব্রেকফাস্ট গিফট করেছে, তো যার জন্য আম্মুর আজকে কাজ নেই। এবং অন্যদিকে কিন্তু একটা জিনিস ভালোই হলো, কেননা আজকে আম্মুর আবার অনেক ব্যস্ততা এবং অনেক কাজ জমে আছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে আজকে ব্রেকফাস্টের জন্য কি কি আছে এবং আম্মু কি কি খাবে। তো প্রথমেই আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে নুডলস। নুডলস আমার ছোটো ভাইয়ের খুবই পছন্দ। আর এইখানে আছে দেখতে পাচ্ছেন ফুচকা, চটপটি আমাদের দুই ভাইয়ের জন্য। আর এই যে দেখেন বিড়ালটা কিন্তু মাছ নিয়ে চলে গেল মাত্র। এই যে আমি আম্মুর জন্য বাইরে থেকে এই মাছগুলো এনেছিলাম, চাপিলা মাছ, যেগুলো আম্মুর খুবই পছন্দের, কিন্তু এই বিড়াল খপ করে একটি মাছ নিয়ে চলে গেল। আর আম্মু আমাদের জন্য দেখতে পাচ্ছেন রান্না করবে ইলিশ মাছ। আর গতকালকের পুঁই শাকটাও কিন্তু আম্মু বাছতে পারেনি ব্যস্ততার জন্য। আম্মুকে আমি পটলও এনে দিলাম, দেখতে পাচ্ছেন। তো চলুন ফিরে যাই ব্রেকফাস্টের মধ্যে। এই যে দেখুন আমাদের ব্রেকফাস্টের জন্য এই চটপটি ফুচকা এগুলো থাকলেও এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তেঁতুলের রস। আমাদের কিন্তু ফুচকাটা অনেক প্রিয় এবং অনেকটাই ভালো লাগে আমাদের কাছে। কিন্তু আম্মু খাবে সকালবেলা এই যে এই পান্তা ভাতটা, দেখতে পাচ্ছেন আম্মু কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মাটির থালিতে। এবং জিনিসটা কিন্তু দেখে আসলে আমারই লোভ লাগছে, কেননা আমি যদিও পান্তা ভাত খাই না, কিন্তু এরপরও জিনিসটা দেখতে খুবই মানে টেস্টি মনে হচ্ছে। আর আম্মু কিন্তু শুধু পান্তা ভাত খাবে না, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে চিয়া বীজ এবং ইসবগুল, এগুলো খেলে পেট পরিষ্কার থাকে। এবং আম্মু পান্তা ভাতের সাথে কিন্তু কলাও খাবে, দেখতে পাচ্ছেন এখানে কলাগুলো আম্মু রেখেছে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট ব্রেকফাস্টের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে কোন আইটেমটা আপনাদের কাছে বেশি খেতে মজা লাগে, এবং অবশ্যই সকলে বিড়ালের থেকে সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন সে এখন খেয়ে মুখ চাটছে। তো ভিউয়ার্স, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।